জলপাইয়ের ভরপুর সিজন এখন, আর বাসায় জলপাইয়ের আচার হবে না তা কি করে হয়? এতটা পছন্দ না আমার আচার, কিন্তু তাও বানাই, কারণ হাজব্যান্ড আর ছেলের অনেক পছন্দ। তো যাই হোক, আজকে একটা ভিন্ন রকমের জলপাই আচার রেসিপি শেয়ার করব। রেসিপিটা হবে একদম রেগুলার আচারের মশলায়, কারণ আমি সবসময় চেষ্টা করি অল্প উপকরণে কিভাবে খাবারের স্বাদ অটুট থাকে এরকম রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে। তো আর কথা বাড়াচ্ছি না, ডিরেক্ট হচ্ছে আচার বানাতে চলে যাচ্ছি। আর ভিডিও শুরুতে অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটা দেখার অনুরোধ রইল। তো এখানে হচ্ছে আমি নিয়ে নিয়েছি জলপাই। তো জলপাইগুলো না কিছুদিন আগে আনা হয়েছিল, তো আমি বানাবো বানাবো করে বানাচ্ছিলাম না আচার। তো এই যে জলপাইটাকে হচ্ছে ধুয়ে নিয়েছি, আর এভাবে করে হচ্ছে ছুরি দিয়ে জলপাইটার গায়ে দাগ কেটে নিচ্ছি। ভিডিওটা দেখেই বুঝে যাবেন খুবই সহজ পদ্ধতি। আর আপনাদের কাছে যদি ছুরি দিয়ে কঠিন মনে হয় তাহলে কিন্তু বটি দিয়েও করতে পারেন, তাহলে একটু ঝটপট হবে। তো এই যে আমি ছুরি দিয়ে করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন কীরকম হয়েছে, দাগ কেটে নিয়েছি। তো এইভাবে করে কিন্তু সবগুলো জলপাই দাগ কেটে নিতে হবে। তো সবগুলা জলপাই কিন্তু দাগ কাটা হয়ে গেছে, আর আমি এটাকে একটা বলের মধ্যে নিয়ে নিয়েছি। আর এবার হচ্ছে এখানে পরিমাণ মতো দিয়ে দিয়েছি লবণ, আর দিয়ে দিয়েছি হচ্ছে চিনি। আর এই আচারটাতে কিন্তু চিনির পরিমাণটা একটু বেশি ব্যবহার করতে হবে। আমি এখানে তিন বড় চামচ চিনি ব্যবহার করেছি, আপনারা কিন্তু জলপাইয়ের পরিমাণ বুঝে চিনির পরিমাণটা বাড়িয়েও দিতে পারেন। তো এবার হচ্ছে চিনি আর লবণ দিয়ে জলপাইটাকে খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। আর ওই যে জলপাইয়ের গায়ে দাগ কাটা হয়েছে না, তো এবার কিন্তু চিনিটা লবণটা খুব ভালো করে জলপাইয়ের ভেতরে পর্যন্ত ঢুকে যাবে। আর খুব ভালো করে আমি মাখিয়ে নিচ্ছি। এই তো জলপাইটার সাথে কিন্তু চিনি আর লবণ খুব ভালো করে মেশানো হয়ে গেছে। আর এইভাবে হচ্ছে দুই ঘন্টার মতন কমপক্ষে রেখে দিতে হবে, আরও বেশি রাখলে আরও ভালো। তো দুই ঘন্টা পর ফিরে এসেছি। তো এবার দেখেন যে চিনিটা গলে একদম পানি হয়ে গেছে। তারপর হচ্ছে রান্নায় চলে যাচ্ছি। এবার হচ্ছে একটা ডিরেক্ট খালি প্যানের মধ্যে এই চিনির পানি সহ আমি সবগুলো জলপাই দিয়ে দিচ্ছি, একদম চেঁচে মুছে চিনিগুলো দিয়ে দিচ্ছি যেগুলো নিচে পড়েছিল। আর এখানে কিন্তু এক্সট্রা আর কোনো পানি ব্যবহার করব না, এই চিনি থেকে গলে যে পানিটা হয়েছে এই পানিটা দিয়ে কিন্তু পুরোটা আচার রান্না কমপ্লিট হবে। তো আমি হচ্ছে এই বাটিটা চেঁচে মুছে একদম সবগুলো চিনি এটার মধ্যে দিয়ে দিচ্ছি। তারপর আমি এখানে অ্যাড করছি হচ্ছে হলুদ গুঁড়া, সামান্য একটু কালারের জন্য, আর মরিচের গুঁড়া দিয়েছি। আচার আবার ঝাল না হলে ভালো লাগবে না, তো মরিচের গুঁড়াটা একটু বাড়িয়ে দিয়েছি। তারপর এখানে হচ্ছে পাঁচ ফোড়ন, তারপরে সামান্য পরিমাণ জিরা আর দু তিনটা গোলমরিচ একসাথে করে ক্রাশ করে নিয়েছি। এই মশলাটা অ্যাড করে দিলাম দুই তিন চামচের মতো। আর এখানে আর কোনো এক্সট্রা মশলা অ্যাড করতে হবে না। এবার হচ্ছে নেড়ে চেড়ে আমি এই চিনির পানিটাকে ফুটিয়ে নেব। তো আমি ভালো করে মশলাটা মিশিয়ে দিচ্ছি জলপাইয়ের সাথে। আর দেখতেই পাচ্ছেন চুলার তাপে কিন্তু জলপাইয়ের কালারটাও পরিবর্তন হচ্ছে আস্তে আস্তে। আর এইভাবে নেড়ে চেড়ে চিনির পানিটা যখন শিরার মতো করে ফুটে উঠবে তখনই কিন্তু আপনার আচারটা রেডি হয়ে যাবে। তো আমি হচ্ছে কিছুক্ষণ ফুটিয়ে নেওয়ার পর এখানে চিলি ক্রাশ দিয়ে দিচ্ছি, শুকনো মরিচ তেলে ক্রাশ করে নিয়েছি। আর এই আচারের লুকটা দেখে অনেক কঠিন মনে হলেও আচারটা বানানো কিন্তু অনেক সহজ। আপনারা নিশ্চয়ই ভিডিওটা দেখেই বুঝে গেছেন। তো এইভাবে করে কিন্তু ফুটে দেখতেই পাচ্ছেন আমার চিনির যে পানিটা, এটা চিনির শিরায় পরিণত হয়ে গেছে। আর এবার জলপাইয়ের কালারটাও চেঞ্জ হয়ে গেছে, দেখেই বোঝা যাচ্ছে জলপাইটাও কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে।
তো আমি হচ্ছে আরেকটা প্যানের মধ্যে সরিষার তেল গরম করে দিয়েছি। আমি কিন্তু জলপাইয়ের আচারটাতে কোনো তেল ব্যবহার করিনি এখনও। তো সরিষার তেলটা গরম করে আমি এর মধ্যে কিছু আস্ত পাঁচফোড়ন দিয়ে দিলাম। তারপর হচ্ছে তেলটা গরম করে এই আচারের মধ্যে ঢেলে দিয়েছি। তারপর আবার কিছুক্ষণ নেড়ে চেড়ে তেলটা মিশিয়ে দিলাম আচারের মধ্যে। আর এই আচারটার মধ্যে তেলও অনেক কম পরিমাণ ব্যবহার করতে হয়। তো এবার এই যে কিছুক্ষণ ফুটিয়ে নেওয়ার পর আচারটা কিন্তু রেডি। এই তো এবার আচারটা প্লেটিং করে নিলাম। আর এই আচারটা কিন্তু আপনারা ছয় মাসের মতো সংরক্ষণ করে রাখতে পারবেন যে কোনো জারের মধ্যে, নর্মাল চেম্বারে, ফ্রিজের। তো এই আজকে আমার আচারের রেসিপিটাতে আমি হচ্ছে রাঁধুনি গোটা পাঁচফোড়ন মশলার প্যাকেটটা ব্যবহার করেছিলাম। আর আপনাদেরকে একটা জলপাই হচ্ছে ভেঙে দেখিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন জলপাইয়ের যে কাটা দাগগুলোতে চিনির শিরাটা এমনভাবে ঢুকে গিয়েছে, মনে হচ্ছে যেন জলপাইটা একদম মোরব্বার মতো হয়ে গেছে। আর অনেক টেস্টি হয়েছে, আপনারা ট্রাই করবেন। তো আমার আজকের এই রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আর ভিডিও ভালো লাগলে লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখে থাকলে পেজটা ফলো দিতে কিন্তু ভুলবেন না। আজকে বিদায় নিচ্ছি, দেখাবো অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।